এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো একশো বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কিনা যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আত্মরের দেখ মাসা সবাই তো দেখে এই বয়সে ফাঁক এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন দিকে দেখান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করবো আজকে নিয়াদ করেছে ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রসাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠবো না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশ খুঁজে পাওয়া যায় নাই উঠবে কিনা উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হ্যাঁ আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছো তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছো কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছো কিনা আল্লাহ আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে নেবেন জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করে নেবেন এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবনকাল ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হাদিস শুনুন রাসুল্লাহ আলাইসাল্লাম বলছেন যে এই কেয়ামতের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরশের ছায়ায় ছায়া দিবেন ইনশাআল্লাহ। কোথা ছায়া দিবেন? ওইদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আদল ন্যায়পরায়ণ শাসক ন্যায়পরায়ণ আচ্ছা ন্যায়পরায়ণ শাসকের একটা এক্সাম্পল দেই। মক্কার জাহিলি যুগে সাহাবীরা ঈমান নিয়ে এসেছেন বাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু চহেল আবুল্লাহা বদবা সাহেবা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে সে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদোয়া করেন তাদের উপর বদোয়া করেন আমরা তো আর পারছি না নবী আলী হাসলাম বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবিসিনিয়া আবিসিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবিরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সালাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না কি বললাম বলেন তো হাবাসা কে আছেন একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সুফান সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবি তলেব রদি আল্লাহ মানহু সে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ইসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরা তেলাওয়াত শুনে বাচ্চা নাজাসির চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে গিয়েছে সুফান সে সাথে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে বানা জানাজার নামাজও পড়েছেন বলেছি ভালো এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোন কোনো ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আল্লাবাক বলছেন আরও সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামেল ন্যায় পড়ান শাসক পাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পড়াণ হওয়ার তৌফিক দান করুন দুই নম্বর সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিসটা আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা নাড়াতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবন কাল কোন পথে ব্যয় করেছেন এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরও সে ছায়া ছায়া পাচ্ছেন বাকিগুলো কারা একটু বলে দেয় তিন নম্বর হতো সেই ব্যক্তি যে একজন আর একজনকে মহব্বত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কথা কি বুঝতে পারছেন এই মহব্বত আমার ছেলেমেয়ের মিক্সিং না কথা বুঝতে পারেন দিনের খাতিরে মহব্বত আল্লাহর জন্য মহব্বত আল্লাহর জন্য কেন চার নম্বর এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমরা তো এখন এক টাকা দান করলে একশো টাকা ফোটাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝেন আগে কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দেবে কিছু হলে আপনাকে ফেসবুকে টেলে নিয়ে আসবে ভাই ফেসবুকে সবাইকে বলবো উনি আমার সাথে এই কাজ করছে আপনি বলারও টাইম পাবেন না যে আপনি নির্দোষ খুব মুশকিল না এগুলা আল্লাহ মাফ করুক আমাদেরকে এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করছে পাঁচ নাম্বার এমন ব্যক্তি যে এটা যুবক এটাও যুবক যাকে কোন সুন্দরী নারী আহ্বান করছে জিনার সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ওই যে ইউসুফ আলী ইসলামের মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আহ আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন প্রসচেক করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কত আপনি বের করে দেখেন পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারবেন শুধু ছেলেদের ক্ষেত্রে এটা নয় মেয়েদের ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সতীপ্ত নষ্ট করে ফেলছে বহু ছেলে সতীপ্ত নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মোহাম্মত করি আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবো ইনশাআ যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলপ থেকে আল্লাহ নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদ স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদয় থাকে সে অনেক এবাদত করলেও অনেক এবাদত করলেও তার এই বেপরদয় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় এতে করে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদমজন লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধুদেরকে রিকোয়েস্ট করুন আল্লাহর চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন আল্লাহ ভাগ তফির দান করুন এই যুবককে আল্লাহ আরো সে ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ করে নাই আল্লাহ ভাগ এরকম যুবক ঘরে ঘরে তৈরি করুন তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বুঝলে আন্দোলন শুরু করবে যে আমি জেনা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওনি লাগবো মানে এরকম ব্যাস তারপর দেখবেন বাপ মা কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়েকে কে সাহস করে না আমি আবার কাউরে নিয়ে পালায় যায় না ওই কাজ করতে যায় না কিন্তু আবার ঠিক আছে কারণ এভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ের জায়েজ না জায়েজ নিয়ে অনেক কথা আছে অতএব এইসব ঝুঁকির মধ্যে যাবেন না বাসায় বোঝানোর চেষ্টা করবেন আর এক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ মাকে আরো ছায়া ছায়া দিবেন তারা কারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে সুফান এখন এই দুটো হাদিসের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা আরেকটা শোনাই এবার শুনে নবিসাম বলেছেন পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো এক তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো যৌবনে গুরুত্ব পেলেন তো এবার তোমার মত আসার আগেই তোমার জীবনকে মূল্যায়ন করো সচ্ছল থাকা অবস্থাতেই অসচ্ছলতাকে মূল্যায়ন করো মানে সরি অসচ্ছলতা আসার আসার আগেই মূল্যায়ন করো সুস্থ থাক অসুস্থ অসুস্থতা আগেই সুস্থতাকে মূল্যায়ন করো এবং এই যে কথাটা বললাম যে তোমার বার্ধক্য আসার আগেই যৌবন কালটাকে মূল্যায়ন করো এই হাদিসগুলোর মধ্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে যৌবনকালের গুরুত্ব পাচ্ছি কিনা ভাই এখন এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত আল্লাহাগের এবাদতের মধ্য দিয়ে এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কয়টা ভাই দশটা এক এই যৌবনকালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এলেম অর্জন করা কি করা ভাই দিনের এলেম অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনই এলেম অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হারিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করুন পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলোও পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেণ্য ওলামায় কেরামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা রিনাউন্ড এবং বরেন্ন ওলামায় কেরাম তাদের সহপথে থাকার চেষ্টা করেন এল মর্জনের অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপরে আস্তে আস্তে হাদিসে যান কোরআনের তাফসিরে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসূলের জীবনী সিরাত পড়ে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি সামনে যান এই সিলেবাসটা আপনি কোথেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় বরেন না কমি ওলাম আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দিবেন চল এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং ওস্তাদের সাথে থেকে পড়াশোনা করবেন একা একা সব কিছু করা যায় একা একা সব কিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহপত্ব লাগে নাকি একা একা কি কোরআন সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরণ্য আলমদের সহমত লাগবে আবার আপনার চেষ্টাও লাগবে আল্লাহ তৌফিক দান করুন এই যৌবন প্রথম কাজ কি ভাই এলম অর্জন করা দুই নম্বর এই যৌবন আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে না থাকবে অতএব এই যৌবন বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান করুন এই যৌবনকালে ওয়াক্ত নামাজ তো পড়বেনই এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করবেন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তাহার যুদের ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দুরাকাত কমপক্ষে দুরাকাত অ্যাটলিস্ট দুরাকাত নামাজ তাহার সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দেখে আপনাদের সবাইকে তৌফিক দান করুন ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাল যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাল যদি আপনার রিজিকটা কি হয় হালাল হয় হারাম রিজিক দিয়ে বাদত কবুল হয় হারাম রিজিকের দোয়া কবুল হয় কবুল হয় না তিন নাম্বার এই যৌবনকালে আমরা রসুলের সুন্নতের উপর বেশি আমল করবো ইনশাল্লাহ পরা যাবে ইনশাল্লাহ তা আমি নিয়াদ করতে পারি যে ইনশাল্লাহ চেহারাগুলো পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ রাখা যাবে না এখনো গজায় নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলেছে নবী সাল আলী আসাল্লামের সুন্নতকে জবাই করাটা কি ভালো কাজ হ্যাঁ বলুন তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এ ধরনের বক্তব্যগুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দোকানে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি করা খুশি মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কিনি আমাদের চিন্তা নাই তো চিন্তা আছে একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের কান দিয়ে শোনেন দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল সুন্নত দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল ভিজিবল মানে কি যা দেখা যায় দাড়ি একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান শূন্য যেটা নিয়ে আপনি আমি কবরে যাবো আর কোন সাইন দেখে বোঝার বুদ্ধি নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় শূন্যদের পাবন ছিল খালি কপালের শেষদার দাগ আর চেহারার দাড়ি বাকি থাকবে কথা বুঝতে পারছেন ভাই নিয়াদ করা যায় একটু দাড়ি ছেড়ে দিব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি তো যে মেয়ে দাঁড়িয়ে রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাঁড়িয়ে রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে ওই চাকরিও করার দরকার নেই চাকরি চাকরির মধ্যে সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশে যে ইকোনমি সিস্টেম ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যায় বিশ্বাস করছেন না ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ প্রজেক্ট প্রজেক্ট এমন কোনো যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর অধম মান্দার ওয়াশুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসা আল্লাহ তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনও মানুষের কাছে হাত পাথর হচ্ছে কথা বুঝতে পারেন নাই আল্লাহবাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন আলহামদুলিল্লাহ রিজিক কার হাতে এটা বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাহবাক চাইলে আপনাকে বে হিসাব রিজিক দিবেন ইনশাআল্লাহ তাহলে অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দেবেন ইনশাআল্লাহ আল্লাহবাক তৌফিক দান করুন যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধওয়া আর নামাজ ফরজের পাশাপাশি নফলগুলোও চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতির উপর একদম দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলে এই তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠাই দিবেন চাপ পাঠাবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এইসব ব্যঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যেগুলো মাকবুল মাকবুল জামা ক্লাসিক্যাল ইসলামের মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎখর মানুষ সেখানে গিয়ে পাঁচজন নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর অলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা সুন্নাত শিখিয়ে বাসায় পাঠিয়ে দেবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাইকে মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ ভাই আমাদের সবাইকে সুন্নার উপর আমল করা তৌফিক দান করবে চার নম্বর ভাই যৌবনকালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুটায় উঠি না রসমিল্লাহ এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কী করে লুডু খেলে অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে পেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর মধ্যে বসে আছে এটা কি ভালো হচ্ছে এজন্য অ্যাটলিস্ট ফজরের নামাজ পড়ে করে জিজ্ঞাসা করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা একটু খেলাধুলা করে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন জগিং করেন একটু ব্যায়াম করেন আল্লাহ আল্লাহবাকে আপনাদের যৌবনে দান করুন আমি এই কাজগুলো করতে হবে কি না ভালো না খারাপ করেন আর নিয়মতান্ত্রিক লাইফ লিড করবো আমরা নিয়মতান্ত্রিক আমার জীবনে একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাবো না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলেম আমাদের কাছে যাব এ রুটিন থাকবে একটা রুটিন লাইফ লিড করবেন এলোমেলো জীবন জীবনযাপন করবেন আল্লাহ আমাকেও তো তৌফিক দান করুন আপনাদের সবাইকে তো দান করুন কয়টা বলেছি ভাই বলেন ছয় নম্বর যৌবনকালে সবচেয়ে বেশি বেঁচে থাকবো নারীর ফেতনা থেকে কি থেকে ভাই খুব ডেঞ্জারাস এদিকে দেখেন না ভাই আমার দিকে দেখেন ও থাক না ওর মতো যৌবনকালে সবচেয়ে বেশি বেঁচে থাকবো কি থেকে একটা হারিস বলি নবী সালাম বলছেন আমি আমার পরে পুরুষদের জন্যে নারীদের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাই নাই কেমন ফিতনা আপনি একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা এ ধরনের অনলাইনে বা অফলাইনে এই ধরনের হারাম সম্পর্কের সাথে আছে মন থেকে গিয়ে আপনি ফিল করেন যে আল্লাহ আপনার সাথে আছে বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বাসায় ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পড়ে আপনার মনের নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোনো সম্পর্কে আছেন নামিল্লাহ আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আল্লাহর বাস্তে নারী জাতির ফিতনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাহকে অভিজ্ঞান করুন কি করব তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবেন কি করবেন সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহ প্রভৃতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবেন ইনশাআল্লাহ